ব্যাপক চর্চা হচ্ছে একটা ঘটনা নিয়ে রাজনীতিতে এক নতুন লোকের আগমন নিয়ে রাজনৈতিক দল করবেন তাই আপনাদেরকে বলছি সতর্ক থাকবেন সতর্ক থাকবেন ইমোশনাল হবেন না আমি কারোর নাম নিচ্ছি না সতর্ক থাকবেন ইমোশনাল হবেন না আবেগপ্রবণ প্রবণ হবেন না কারণ ওর পেছনে এই শাসক দল দুই শাসক দলের মদত রয়েছে এবং প্রমোট করা হচ্ছে তাকে নৌসাংসিদ্দিকির দলকে দমন করার জন্য যদি বাই চান্স নৌসাদ সিদ্দিকীদের নেতৃত্বে যে জোট হতে চলেছে সেই জোটে যদি তৃণমূল কংগ্রেস থেকে শাসক দল থেকে যে ভোটটা স্লিপ করছে বেরিয়ে যাচ্ছে তাদের বিশ্বাস ঘাতকতার কারণে সেই ভোটটা যদি নাউসাদ সিদ্দিকির জোটে পড়ে তাহলে জোটের লাভ হবে নাউসাদ সিদ্দিকিদের লাভ হবে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে এটা আপনাকে বুঝে নিতে হবে তাই মমতা ব্যানার্জি চক্রান্ত করেছেন ওটাকে থার্ড বাক্সে ফেলতে হবে তাই তৃতীয় একটা বাক্স খোলা হচ্ছে এটা আমরা বুঝবো এটা যদি না বুঝি তাহলে আমাদের সর্বনাশ আমরা করে ফেলব আমি ওর বিষয়ে ওই বিষয়ে শুধু আপনাদের একটা সতর্ক বার্তা দিলাম আমাদেরকে বোকা বানানোর চেষ্টা এভাবে আমাকে আপনাকে বোকা বানাতে বানাতে একেবারে চরম জায়গায় নিয়ে যাচ্ছে বলতে গেলে সারা রাত্রি যদি দিন যদি মমতা ব্যানার্জি সরকারের যে বিচারিতা সেই বিচারিতা কথা বলি বলি তাহলে শেষ হবে আমার মনে হয় এটা আমি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলছি মমতা ব্যানার্জি ঠিক করেছেন তৃণমূল কংগ্রেসের সরকার আর রাখবেন না মমতা ব্যানার্জি ঠিক করেছেন নিজে বিজেপির হাতে সরকারটাকে তুলে দেবেন আর তাই আমি অনুরোধ করব যারা প্রকৃত বিজেপি বিরোধী শক্তি তারা সবাই আসুন ঐক্যবদ্ধ হয়ে যান আজকের এই রক্ত অর্পণ শিবিরে অনেকেই হয়তো বলবেন এই আহ্বান জানানো উচিত না উচিত এই কারণেই কারণ রক্ত অর্পণটাও একটা আন্দোলন আর এই সরকার যারা রক্ত অর্পণের মতো কালচারকেও ধ্বংস করে দিতে পারে তাদেরকে এখান থেকে বিতরণ না করা পর্যন্ত শান্ত থাকে ঢাকা যাবে না তাই বিজেপির যারা প্রকৃত বিরোধী তারা আসুন আইএসএফ এর ঝান্ডাকে উর্ধে তুলে ধরুন আইএসএফ এর ঝান্ডাকে উপরে তুলে ধরুন ভাইজারের নেতৃত্বে যে আন্দোলন চলছে সমাজ বদলের আন্দোলন ভাইজান একবারে বলেননি যে আমার ক্ষমতা দখল চাই আমি ক্ষমতা চাই আমি আপনাদের বলতে চাই এই ভাইজান যদি মনে করতেন বড় ভাইজান যদি মনে করতেন যে ক্ষমতা আমি নব ক্ষমতার তাক তে থাকবো তাহলে মমতা ব্যানার্জির সঙ্গে উনি অ্যাডজাস্ট করতে পারতেন আমি সাক্ষী আছি সেই সুযোগ কিন্তু বারবার এসেছে কিন্তু বারবার আমার পার্টির চেয়ারম্যান তাকে জেলে রেখে তাকে নানান ভাবে প্রলোভন দেখিয়ে ভয় দেখিয়ে সন্ত্রাস সৃষ্টি করে নানান মামলা মতো দিয়ে যেভাবে বরিষ্ঠ কংগ্রেস নেতা মানুষ ভুইয়াকে মামলার ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করিয়েছিল আমার ভাইজানকে আপনার ভাইজানকে চেষ্টা করেছিল কিন্তু চল্লিশ দিন জেল খেটেছে ভাইজান কিন্তু সেখান থেকে পিছপা হননি কারণ ভাইজানের একটাই লড়াই সেটা হচ্ছে সমাজ বদলাবো ক্ষমতা দখল মানুষ যদি দায়িত্ব দেয় নিশ্চয়ই দায়িত্ব পালন করব। আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনারা সকলেই জানেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ওই এসআইআর চলছিল সেই একটা ধাপের কাজ সম্পূর্ণ হয়েছে এবং লিস্ট পাবলিশ করছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চিৎকার চেঁচামেচি করছে এসআইআর করতে দেব না এসআইআর করতে দেবো না এনআরসি করতে দেবো না সিএ করতে দেবো না ইত্যাদি ইত্যাদি কিন্তু আমার দলের চেয়ারম্যান প্রথম থেকেই বলে আছেন এসআর হোক আমার তাতে কোনো আপত্তি নেই কিন্তু একটা যোগ্য ভোটারের নামও যদি বাদ যায় তাহলে কিন্তু নওশাত সিদ্দিকী এবং তার লোকজন রাস্তায় থাকবে রাস্তাতে বুঝে নেবে আর আদালতে বুঝে নেবে আর উনি কি বললেন উনি বললেন এসআর হতে দেবো না তারপরে যখন বিএলআর ফর্ম দিতে শুরু করলো না কালীঘাটে ওনার বাড়িতে ফর্মটা কিন্তু উনি নিয়ে নিলেন কেন ভাই তুমি তো স্যার হতে দেবে না বলেছো আপনাদের মনে আছে সিএ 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 লাগু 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 হতে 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 না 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 এই বলে বলে সব মানুষকে বিভ্রান্ত করলো তারপরে আমরা দেখলাম যে সিএ নিয়ে যখন ভোটাভুটি হচ্ছে ওনার দলের নজন সাংসদ সেখানে অনুপস্থিত উনি ভুলেও জবাব দিই চাননি কিন্তু তাদের কাছে আছে অর্থাৎ অনুপস্থিত থেকে সহযোগিতার একটা বার্তা উনি দিয়ে দিলেন বা সহযোগিতা করলেন আমরা ভাবছিলাম সাম্প্রতিককালে সাম্প্রতিককালে উনি বলেছিলেন ওয়াকাফ আইন পশ্চিমবঙ্গে আমি লাগু হতে দেবো না ওয়াকাম আইন নিয়ে এত গুলোগুলি করার দরকার নেই গুলোগুলি করবেন না যারা গুলোগুলি করবেন তাদের তারা হবে আমি তাদের হব সব চাইতে বড় শত্রু গুলোগুলি কে করছে আন্দোলন করছি আমরা আমার প্রিয় ভাইজান আমার পার্টি চেয়ারম্যান তার নেতৃত্বে গোটা বাংলাতে অধিকার সভার নামে ছোট বড় আমার হিসাবে কম করে সব পাঁচেক সভা করেছি আমরা আমরা এই আন্দোলন করা আপনার পক্ষে আপনার মসজিদ চলে যাবে আপনার মক্তব চলে যাবে আপনার মাদ্রাসা চলে যেতে পারে আপনার ঈদগা চলে যেতে পারে আপনার বাপের কবর চলে যেতে পারে সেইটা রক্ষার আন্দোলন করছেন যারা মমতা ব্যানার্জি বলছেন যে গুলোগুলি করা হচ্ছে উনি গুলাগুলি করতে দেবেন না আর বোকা বানালেন মুসলমান সমাজকে উনি বললেন যে একদম কেউ আমার উপর আস্থা রাখুন আমি এখানে লাগু হতে দেব না দেব না দেব না মানে প্রচুর মিথ্যে কথা বলেন তো বৃদ্ধাশ্রী যদি একটা চালু করা যায় আমি অনুরোধ করব ওনার সরকারকে যে চালু করুক তাহলে প্রথম পুরস্কারটা উনি পেতে পারেন তারপরে আমরা দেখলাম পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট আপনারা সব জানেন তারপরেও মনে করে দিচ্ছি পাঁচই ডিসেম্বর ছিল লাস্ট ডেট অমিত পোর্টালে নাম তোলার রেজিস্ট্রেশন করানো ওয়াকআপ প্রপার্টি তারপরে হঠাৎ উনি এই পাঁচ আগে উনি বললেন যে না ওই সব অমিত পোর্টালে আপডেট করো তোমরা সব নাম রেজিস্ট্রেশন করা ওয়াকআপ প্রপার্টি আছে এত প্রপার্টি চুরাশি হাজার কম বেশি চুরাশি হাজার প্রপার্টি পশ্চিম বাংলায় ওয়াকআপ সম্পত্তি আছে তার মধ্যে উনি যেদিন ঘোষণা করলেন সেদিন অব্দি প্রায় সতেরো হাজার প্রপার্টি রেজিস্ট্রেশন হয়েছে বাকি প্রপার্টিগুলো কোথায় যাবে আমার চেয়ারম্যান প্রথম দাবি তুললেন আমার পার্টি চেয়ারম্যান প্রথম দাবি তুললেন যে তুমি তো এক কাজ করেইছ তোমাকে দায়িত্ব নিয়ে নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে কথা বলে ডেট বাড়াতে হবে ডেট বাড়াতে হবে ডেট না বাড়ালে আমরা ছাড়বো না তারপর যা ওই আইনের মধ্যে কিন্তু একটা প্রভিশন আছে আপনাদের বলে দিই আমার পার্টি চেয়ারম্যান বলেছিলেন আপনাদের আমার পার্টি চেয়ারম্যান আপনাদের বলেছেন সর্বত্র একটা প্রভিশন আছে ওই আইনে সেটা হচ্ছে মাতুয়াল্লি সাহেব এটা আপনারা জানুন আমার কাছে প্রচুর দেগঙ্গা থেকে ফোন যাচ্ছে কি করব স্যার হলো না তো আমি যতটা পাচ্ছি উত্তর দিচ্ছি ওই প্রপার্টির মাতুয়াল্লি চিনি তিনি যদি ট্রাইব্যুনালকে বোঝাতে পারেন চিঠি দিয়ে আবেদন করবেন চিঠি দিয়ে আবেদন করবেন যে আমার রেজিস্ট্রেশনটা আমি এই কারণে করতে সময় হবে এটা আইনেই প্রভিশন আছে তারপর যখন এই সুযোগটা মুসলমানরা বুঝে গেল ভাইজান যখন বোঝাতে লাগলেন সবাই যখন কম বেশি বুঝতে পারলো তখন উনি শুরু করলেন আমি সময় বাড়িয়ে দিয়েছি আমি সময় বাড়িয়ে দিয়েছি আমি সময় বাড়িয়ে দিয়েছি উনি সময় বাড়িয়ে দিয়েছেন তো আইনেই প্রভিশনটা ছিল যে এই যে সমাজ বদলের যে লড়াই এই লড়াই আপনাকে জিততে হবে সমাজ বদলের যে লড়াই সেই লড়াই আপনাদেরকে জিততে হবে তাই আগামী দিনে দেগঙ্গায় যে লড়াই শুরু হয়েছে সমাজ বদলের যে লড়াই শুরু হয়েছে এই লড়াইকে শক্তিশালী করো আমরা ইতিমধ্যে বেড়া চাপা থেকে শুরু করে বেশ কটা পঞ্চায়েতে সোয়াই সেতপুর এবং আরো নুরনগর আরো গোটা মোট গোটা চারে পঞ্চায়েতে ইতিমধ্যে পার্টির নেতৃত্বে আমরা কিন্তু আন্দোলন করেছি এবং ঘেরাও করার ফলে তারা কিন্তু কাজকর্ম দিতে বাধ্য হচ্ছে ধীরে ধীরে কাজে লড়াইয়ের ময়দান কিন্তু ছাড়বে না লড়াইয়ের ময়দান যদি আমরা ছেড়ে দিই তাহলে সমাজ বদলানোর লড়াই কিন্তু শান্ত হয়ে যাবে তাই আপনি আজ থেকে এই লড়াই করতে শুরু করুন আর এই লড়াই সেদিন অব্দি চলবে যতক্ষণ না পর্যন্ত এই দেগঙ্গার মাটিটাকে দেগঙ্গা বিধানসভাটাকে দুই ভাইজানের কাছে আমরা সবাই মিলে উপহার তুলে না দিতে পারি ততক্ষণ এই লড়াই জারি থাকবে এই শপথ নিন আমাদের রাজ্যের যে শাসক দল এবং এই রাজ্যের যারা প্রধান বিরোধী দল তাদের মধ্যে একটা বাইনারি চলছে হয় তুমি নাই আমি এমন একটা অবস্থা চলছে আপনারা জানেন আমি বলতে এই জন্য বাধ্য হচ্ছি আমাদের চোখে ধুলো দেওয়া হচ্ছে আমাদের চোখে ধুলো দিয়ে তারা মূল ইস্যুগুলো থেকে মানুষকে সরিয়ে দিতে চাইছে এখন তাদের কাছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পীরজাদা নৌসাদ সিদ্দিকি এবং আইএসএফ উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সর্বত্র পীরজাদা নৌসাদ সিদ্দিকি এবং আইএসএফ তার নেতৃত্বে যেভাবে এগিয়ে চলেছে উত্তরবঙ্গের সভাগুলোতে আমরা যখন তাকিয়ে দেখি ভাইজানের সভাগুলোতে যে উপচে পড়া ভিড় আর তাই দেখে আতঙ্কিত হয়েছে ওই দুই শাসক দল এক কেন্দ্রের এক রাজ্যের